এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভাঙড়ে একদম থানার সামনে বিক্ষোভে দাঁড়িয়ে রয়েছেন Isf কর্মী সমর্থকরা। কারণ এই কিছুক্ষণ আগে Isf প্রার্থী পীরজাদা Naosad siddiki এই ভাঙড়ে থানার সামনে আক্রান্ত হয়েছে। সেই ছবি আপনাদেরকে দেখাবো যে পীরজাদা Naosad siddiki Isf প্রার্থী এখানে আক্রান্ত হয়েছে এবং তারই প্রতিবাদে কিন্তু ভাঙড় থানার সামনে Isf এর কর্মী সমর্থকরা একেবারেই বিক্ষোভে বসে রয়েছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি যে Isf প্রার্থী পীরজাদা নওশাদ সিদ্দিকীকে আক্রান্ত হয়েছে এবং সেই ছবি সরাসরি কথা বলতে দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে যে ছবি দেখাবো যে পীরজাদা Naosad siddiki ভাঙড়ে আক্রান্ত হয়েছেন এবং র্যাব পুলিশ দিয়ে তাকে মারা হয়েছে, এই দিয়েই কিন্তু একেবারেই উত্তেজিত। এবং সেই ছবি আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে ভাঙড় থানার সামনে Isf এর কর্মী সমর্থকরা একেবারেই অবরোধ করে দাঁড়িয়ে রয়েছেন। সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি যে ভাঙড় থানার সামনে Isf প্রার্থী পীরজাদা নওশাদ সিদ্দিকীকে তাকে মারল সিআরপিএফ এবং তা নিয়েই বিক্ষোভ একেবারে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন যে পীরজাদা Naosad siddiki এই মুহূর্তে রয়েছেন একেবারে এখানে সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। Isf প্রার্থী পীরজাদা নওশাদ সিদ্দিকীকে আক্রান্ত হলো এই ভাঙড় থানার সামনে এবং সিআরপিএফ দিয়ে তাকে মারা হলো। সেই তারই কারণে কিন্তু একেবারে এই বিক্ষোভে ফেটে পড়ছেন একেবারে Isf এর কর্মী সমর্থকরা। আমরা কথা বলার চেষ্টা করছি। সরবুল ভাই, কি হয়েছিল মূলত যদি বলো?
মূলত হচ্ছে আজকে বোঝারহাটে আমাদের জনসভা ছিল, সেই জনসভাকে কেন্দ্র করে আজকের বোধরার ওখানে আমাদের দুটো গাড়ি ভাঙচুর করে 6 ছেলে ইঞ্জুরি। আমরা তার প্রতিবাদ জানাতে আমাদের ছেলেরা পুলিশকে আবার আমার ছেলেদের গ্রেপ্তার করেছে। আমাদের সুবিচার পাই না, পুলিশ পুরো হিসেবে কাজ করছে Tmc। প্রতিবাদ জানাতে আসছিলাম, তখন আমাদের ভাঙড়ের ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটের আজকের পুলিশ ও র্যাব দিয়ে ক্যান্ডিডেটের উপরে আঘাত করা হয়েছে। পুলিশ সম্পূর্ণ Tmc দলদার হিসেবে কাজ করছে। তার প্রতিবাদ
Isf প্রার্থীকেও মারধর করা হয়েছে, কারা মেরেছে Isf প্রার্থীকে?
Isf প্রার্থী বলেছে এখানে আমরা ধর্নায় বসবো, আমাকে ধর্নায় র্যাব এনে আমাদের কর্মী তারা মেরেছে, ভাইজানকেও মেরেছে।
আমরা এই মুহূর্তে শুনে নিলাম যে Isf এর কর্মী সমর্থকদের তৃণমূল কংগ্রেসের বাহিনী, গুন্ডা বাহিনী আক্রমণ করেন এবং তারই প্রতিবাদে থানায় আসলে তাদের বিরুদ্ধে এফআইআর করতে গেলে পাল্টা দেখা যায় যে এই সিআরপিএফ জওয়ানরা, সিভিক পুলিশরা ISF প্রার্থী অর্থাৎ পীরজাদা নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করে, ISF প্রার্থী পীরজাদা Naosad সিদ্দিকীকে আক্রমণ করে এবং এমনটি জানাচ্ছেন পীরজাদা Naosad siddiki এবং তার কর্মী সমর্থকরা। সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিক্ষোভে ক্ষোভে ফেটে পড়েছেন ISF এর কর্মী সমর্থকরা এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন। সেই ছবি আপনাদেরকে দেখাবো। তাহলে কি হয়েছিল যদি একটু বলেন, কি হয়েছে?
প্রশাসন কিন্তু অ্যাকচুয়ালি যা দেখা যাচ্ছে যে প্রশাসন Tmc দালালি করছে এখানে। এখানে নিরীহভাবে মানুষদেরকে প্রশাসন সেটিংভাবে Tmc নেতাদের সঙ্গে কথা বলে মারধর করছে। এটা কি গণতান্ত্রিক দেশে এটা কি হচ্ছে অ্যাকচুয়ালি? তার প্রতিবাদে আমরা প্রতিবাদ করছি, এর আমরা সঠিক বিচার চাই।
প্রার্থীকেও মারা হয়েছে?
হ্যাঁ, প্রার্থীকেও মারা হয়েছে।
কারা মেরেছে?
মেরেছে তৃণমূলের লোকজনও ছিল, আর প্রশাসন এখানে র্যাব বাহিনী দিয়ে প্রত্যেকে মারধর করা হয়েছে, যার জন্য আমরা আন্দোলনে নেমেছি।
আমরা দেখতে পাচ্ছি যে তাদের অভিযোগ একেবারে সরাসরি যে প্রার্থীকে মারা হয়েছে, পুলিশ মেরেছে এবং তৃণমূলের গুন্ডা বাহিনী পুলিশের সামনে, থানার সামনে দাঁড়িয়ে আক্রমণ করছে, কিন্তু তারপরেও কিন্তু কোনো সদুত্তর পুলিশের নেই এবং গুন্ডা বাহিনীর রাস্তায় ওপরে পুলিশ এবং সিভিক পুলিশরাও কিন্তু আক্রমণ করেছে। এমনটি ছবি একেবারে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছি ভাই, কি হয়েছে যদি বলেন, কি হয়েছিল?
মূলত আমাদের শওকত মোল্লা আমাদের ISF ছেলেদের মারধর করে, তারপরে আমাদের ছেলেরা মার খেয়ে আমাদের ছেলেরা ইনজিওর্ড, তারা হসপিটালে রিপোর্ট করতে গিয়েছে।
হ্যাঁ, এই তো থানার সামনে
পাল্টা শওকত মোল্লা ভাঙড় বা জীবনতলা থানায় উনি আবার আমাদের ISF ছেলেদের নামে কেস করতে গিয়েছে। মূলত আমাদের ISF এর যিনি
প্রার্থী,
Naosad siddiki ভাইজান, তিনি থানায় জাস্ট জানাতে এসেছে কি হচ্ছে স্যার, আসলে এই থানার প্রশাসন সহ আমরা যারা এসেছিলাম ভাইজানকে সহ ব্যাপক ভাইজানকে লাঠিচার্জ করে, ভাইজানকে ধাক্কা ধাক্কি করে এবং আমাদেরকেও বিশাল মারধর করে। তাই আমরা আমাদের ছেলেদের নিয়ে থানার সামনে বিক্ষোভে বসছি।
প্রার্থীকেও মারা হয়েছে।
হ্যাঁ, প্রার্থীকে ধাক্কা ধুক্কি মারধর করে, ধাক্কি ধাক্কা, এবং প্রার্থীর সঙ্গে আমরা যারা ছিলাম আমাদেরকেও ব্যাপক মারধর করেছে।
এই মুহূর্তে আমরা শুনলাম যে প্রার্থীকেও কিন্তু মারধর করা হয়েছে, সেই কথা বলছেন এখান থেকে। প্রার্থীকেও মারধর করা হয়েছে সেই কথা কিন্তু এনারা বলছেন। এবং এই মুহূর্তে বিক্ষোভে ফেটে পড়েছেন ISF এর কর্মী সমর্থক এবং তারা রীতিমতো থানার সামনে দেখতেই পাচ্ছেন যে ভাঙড় থানার সামনে রীতিমতো তারা বিক্ষোভে বসে পড়েছেন। এই সেই ছবি একেবারেই সরাসরি দেখতে পাচ্ছেন। তাদের অভিযোগ যে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা শওকত মোল্লার অনুগামী গুন্ডা মস্তানরা আমাদের ছেলেদেরকে মারধর করে, এবং তার জন্য থানায় অভিযোগ জানাতে এলে তখনই কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকীকেও মারধর করা হয়, পীরজাদা নওশাদ সিদ্দিকীকেও আক্রমণ করা হয়। এই অভিযোগ কিন্তু একেবারে এই সিআরপিএফ এর বিরুদ্ধে এই অভিযোগ একেবারেই জওয়ানদের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ আমরা শুনতে পাচ্ছি। দেখতে পাচ্ছি যে পুলিশের বিরুদ্ধে সরাসরি এই অভিযোগ উঠছে। একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বিক্ষোভে খেটে পড়েছেন ISF এর কর্মী সমর্থকরা। সেই ছবি দেখতে পাচ্ছেন যে একেবারেই সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ISF এর কর্মী সমর্থকরা কিন্তু বিক্ষোভে খেটে পড়েছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারেই সরাসরি বিক্ষোভে ফেটে পড়েছেন ISF এর কর্মী সমর্থকরা। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি যে পীরজাদা Naosad siddiki অর্থাৎ ISF এর প্রার্থীকে এখানে আক্রমণ করা হলো, ভাঙড় থানার সামনে পুলিশ দিয়ে পেটানো হলো প্রার্থীকে এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভে খেটে পড়েছেন ISF এর কর্মী সমর্থকরা এবং তারা রাস্তায় দাঁড়িয়ে অবরোধ করছেন, একেবারে থানার সামনে অবরোধ করে বসে রয়েছেন। সেই ছবি একেবারেই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এনবিটিভির পর্দায়। সেই ছবি আপনাদেরকে দেখাবো যে বিক্ষোভে খেটে পড়েছেন ISF। বিক্ষোভ দেখতে পাচ্ছেন চারিদিকে বিক্ষোভে খেটে পড়েছেন। এদিকে পুলিশের গাড়ির সামনে গাড়ি আটকে কিন্তু বিক্ষোভ দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ, পুলিশের গাড়ি আটকে গাড়ির সামনে শুয়ে পড়েছে রীতিমতো, পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়ির সামনে এই মুহূর্তে পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, পুলিশের গাড়ির সামনে দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়ির সামনে গাড়ি আটকে শুয়ে পড়েছেন ISF এর কর্মী সমর্থকরা। সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েছেন এবং দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ির সামনে শুয়ে পড়েছে। দেখতেই পাচ্ছেন একেবারে গাড়ির সামনে শুয়ে পড়েছেন পুলিশের গাড়ি আটকে। এই মুহূর্তে ভাঙড় কলেজ রোডের সামনে দেখতে পাচ্ছেন যে শওকত মোল্লার অনুগামীরা Abbas siddiki কর্মী সমর্থক ISF এর কর্মী সমর্থকদের মারধর করে, তারই প্রতিবাদে কিন্তু বিক্ষোভ দেখান। রীতিমতো একেবারে সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন এনবিটিভির পর্দায়। প্রার্থীকে মারধর করা হয়েছে, দেখতে পাচ্ছেন উত্তেজিত চরমে, দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারেই সরাসরি।
পুলিশের গাড়ি ঘিরে একেবারে বিক্ষোভ, পুলিশের গাড়ি আটকে দিয়েছে এই মুহূর্তে। আজই পীরজাদা Abbas siddiki ভাঙড়ের ভোজেরহাট মাঠে মমতা ব্যানার্জি পাল্টা সভা করে এবং সেই সভা থেকে ফেরার পথে আক্রান্ত হয় ISF এর কর্মী সমর্থকরা। তারই বিরুদ্ধে আক্রান্ত হওয়ার জন্য তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে এসেছিলেন থানায় এবং সেই সময় পীরজাদা নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করা হয়, সেই ছবি দেখাচ্ছি। এবং আক্রমণ করা হয়, তারপরেই কিন্তু বিক্ষোভে কেটে পড়ে ISF এর কর্মী সমর্থকরা, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। ISF এর কর্মী সমর্থকদের মারধর করা হয়, তারই বিরুদ্ধে থানায় অভিযোগ করতে গেলে তখনই আক্রান্ত হয় পীরজাদা Naosad siddiki. ISF এর ভাঙড়ের প্রার্থী পীরজাদা Naosad siddiki আক্রান্ত হয়, তারই প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ চলছে ভাঙড় থানার সামনে।
থানার মেজবাবু মারটা খাইতেছে। থানার মেজবাবু র্যাব দিয়ে অতর্কিতভাবে হামলা করেছে, সাধারণ ছেলেদের লাঠি চার্জ করে ভাইজানেরও মেরেছে।
কেন মেরেছে? কেন?
আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করে বলে থানার সামনে অবস্থান করেছি, হঠাৎ কেন্দ্র বাহিনী এসে আতঙ্ক হামলা করেছে, ভাইজানেরও মেরেছে, সাধারণ আমাদেরকেও মেরেছে,
প্রার্থীকেও মেরেছে।
প্রার্থীকেও মেরেছে। শওকত মোল্লার লোকজন ভাইজানের লোকজনদের সবাই মারধর করে আবার ভাইজানের লোকদেরকে মেরেছে। বাবু থানার মেজবাবু র্যাব নিয়ে এসে অচমকা লাঠি চার্জ করেছে।
একেবারেই দেখতে পাচ্ছেন যে সেই ছবি একেবারে সরাসরি দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তৃণমূলের পার্টি অফিসের সামনে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে।
বলি তোরা গন্ডগোল করিস না।